বেহাল রাস্তা, এই খবর প্রথম সম্প্রচার করেছিলাম আমরাই। খবরের শিরোনামে উঠেছিল দেবীপুর অঞ্চলের অন্তর্গত নলসারা ও মাতডাঙ্গা গ্রাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথশ্রী রাস্তাশ্রী প্রকল্প থেকে বাদ যায় এই নলসারা গ্রামের রাস্তা। তারপর বেহাল রাস্তার জন্য পঞ্চায়েত ভোটের আগে ভোট বয়কটের ঘোষণা করেছিলেন গ্রামবাসীরা।
ভোট বয়কট করব, আমাদের দাবি মানতে হবে।
গত পঞ্চায়েত ভোট বয়কটের জন্য গ্রামবাসীদের পাশে ছিলেন নলসারা ও মাতরাঙ্গা গ্রামের তৃণমূলের একাংশ কর্মীরাও। দেখা গেছে অভিমানে পার্টি অফিস থেকে খুলে দেওয়া হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ তৃণমূলের ফ্ল্যাগ। গ্রামবাসীদের অভিযোগ, গত বিধানসভা নির্বাচনের আগে গ্রামবাসীদের প্রতিশ্রুতি দিয়েও কিন্তু মেলেনি রাস্তা। তারপর পঞ্চায়েত ভোট বয়কটের ডাক দেয় গ্রামবাসীরা। পঞ্চায়েত ভোট বয়কটের কথা কানে পৌঁছায় মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জির কানে। ভোট বয়কট ঘোষণার পরের দিনেই গ্রামে উপস্থিত হন মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি। রাস্তা হবে এই প্রতিশ্রুতি দিয়ে যান গ্রামবাসীদের। ব্লক সভাপতির প্রতিশ্রুতিতে ভোট বয়কট করেননি গ্রামবাসীরা। পরবর্তীতে পঞ্চায়েত ভোটের ফলাফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন নলসারা ও মাতডাঙ্গা গ্রাম সদস্য গণেশ ক্ষেত্রপাল। পাশাপাশি লোকসভা ভোটেও 258 নম্বর বুথে ভালো ফলাফল দেখা যায় তৃণমূল কংগ্রেসের। আর সেই মতো গ্রামবাসীদের কথা রাখলেন মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি। শুরু হয়েছে গ্রামের নতুন পিচ রাস্তার কাজ। নলসারা গ্রামের পিচ রাস্তার কাজ চলাকালীন পরিদর্শন করলেন ব্লক সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি। অনেক দিনের স্বপ্ন পূরণের আশায় খুশি গ্রামবাসীরা। কি বলছেন নলসারা ও মাতরাঙ্গা গ্রামের তৃণমূল কংগ্রেস কর্মী সহ গ্রামবাসীবৃন্দ, শুনুন। সঞ্জয় ব্যানার্জির রিপোর্ট।
আমি বলতে চাই যে আমি নলসারা গ্রামের বাসিন্দা কেনারাম মণ্ডল, আমি টোটো চালক। আমরা দীর্ঘদিন ধরে কয়েক বছর আমরা এই রাস্তাটা প্রচণ্ড কষ্ট পেয়েছি। আমরা নলসারা এবং মাতডাঙ্গা সমস্ত মানুষ যার আজ আমাদের রাস্তাটা যেভাবে হয়েছে বা হচ্ছে, এতে করে আমরা সকলে মিলে খুবই আনন্দিত এবং আমরা খুবই উপকৃত। আশা করি আগামী দিন আমাদের এই নলসারা মাতডাঙ্গা গ্রামের আরও উন্নয়নের মূলক কাজ হোক, এটাই আমরা চাই।
বেহাল বেহাল মানে রাস্তা দিয়ে চলা যাচ্ছিল না, ছেলে মেয়ের বিয়ে হচ্ছিল না। ছেলে মেয়ে দেখতেছে, বলছে এই গ্রামে কেউ মেয়ের বিয়ে দেয় নাকি, এই রাস্তা জঘন্য রাস্তা। আজকে এই রাস্তা হয়ে মানুষ যে কী উপকৃত হয়েছে বলার নয়। বিরাট খুশি, এটা খুশি শুধু আপামর মানে আমাদের গ্রামের সমস্ত মানুষ খুশি। যদিও চাষিদের একটু জমি নষ্ট হয়েছে, ত্যাগ স্বীকার করতে হয়েছে, তাহলেও ত্যাগ স্বীকার করেও মানুষ খুশি আছে যে জমি যাক রাস্তা হোক, স্বেচ্ছায় সবাই জমি দিয়েছে। আমার নাম সচিদানন্দ পাল, নলসারা বাড়ি।
রাস্তা অনেক দিন ধরেই খারাপ ছিল, কোনো ভ্যান ঢুকতো না, রাস্তায় মানুষ যাতায়াত করতে পারতো না। রাত্রিরে কোনো বিপদ হলে মানুষের কাছে ডাক্তার বাড়ি যাওয়ার কোনো পদ্ধতি ছিল না, খুব কষ্ট হতো, আঘাত হতো। তারপর আমরা পার্টি থেকে আবেদন করার পর নিত্যানন্দন ব্যানার্জি কাছে খবর যায়, খবর এসে আমাদের গ্রামের লোককে ডেকে হ্যাঁ অনেক কিন্তু তার কাছে আবেদন করা হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে আমাদের রাস্তা এখন সুন্দর হয়েছে। বয়কট করে দেওয়া হয়েছিল এবং ধ্বজাও ফেলে দেওয়া হয়েছিল, আমাদের নামে কুৎসাও রটিয়ে দিয়েছিল যে নলসারার ব্যক্তি আমাদের অসম্মান করেছে। নিত্যানন্দ ব্যানার্জি এসে আবার আমাদের এই সংগঠনকে হ্যাঁ সুন্দরভাবে পরিকল্পনা করে হ্যাঁ প্রস্তুতি নিয়ে আমাদের এই জায়গাটাকে সুন্দর বানিয়ে দিয়েছে। এখন উনিই দায়িত্ব নিয়ে এই রাস্তাটা সুন্দরভাবে হ্যাঁ করে দিতে চেয়েছেন এবং হেল্প করছেন।
আজকে এই গ্রামে যে রাস্তা, কতটা খুশি?
মানুষ খুব খুশি, ছোট থেকে বড় পর্যন্ত এবং রিক্সাওয়ালা পর্যন্ত। এখন গ্রামে ঢোকার জন্য রিক্সাওয়ালারা প্রত্যেকটি ব্যক্তিকে চাইছে যে আমাদের এখানে খবর দেবে, আমাদের কোনো সুযোগ সুবিধা হলে অসুবিধা হলে আমাদের কাছে পৌঁছে দেবে ফোন নাম্বার, আমরা গিয়ে সেই দায় বিপদ থেকে উদ্ধার করব।
এখন তো রাস্তার কাজ রানিং।
হ্যাঁ চলছে, এখন চলছে, এখন কতদিন হবে এখন নিশ্চয়তা নাই, এখন আমরা কোনো খবর পাইনি। তা যখন হবে আপনাদের কাছে আবার পৌঁছে দেবো।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম আজগার মণ্ডল, আমি দেবীপুর অঞ্চলের হ্যাঁ নলসারা গ্রামের বাসিন্দা।
খুব খুশি আমরা, খুব খুশি, আমাদের গ্রামের মানুষও খুব খুশি। এই রাস্তা দিয়ে মানুষ টোটো চলতো না, কোনো অ্যাম্বুলেন্সও চলতো না। এই রাস্তা দেখে এখানে টোটো বা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে তো গ্রাম থেকে রুগী এনে এখানে ভর্তি করা হতো। এখন মেমারির নিত্যানন্দ ব্যানার্জির নেতৃত্বে এই রাস্তাটা আমাদের হচ্ছে, গ্রামবাসী খুবই খুশি। আমার নাম শেখ শাহাদত আলী।
হ্যাঁ, পঞ্চায়েত ভোটের বয়কটের ডাক যেটা বলতে চাইছিলাম, হ্যাঁ সেটা গ্রাম জনসাধারণের ক্ষোভ বিক্ষোভের জায়গা থেকে হয়েছিল। কর্মী সমর্থকদের মধ্যেও একটা বড় ধরনের অভিমানের জায়গা তৈরি হয়েছিল, আর তৈরি হওয়াটাই স্বাভাবিক ছিল। কারণ দেখুন, আপনি উন্নয়নের নিরিখে যেখানে ভোট হয় পশ্চিমবাংলায়, সেখানে উন্নয়নের জায়গাটা থেকে অনেকটা পিছিয়ে পড়েছিলাম আমরা। এবং 2011 সালের পর থেকে আপনি যদি দেখেন, আমাদের বুথ কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় এখানে যেতে এবং তৃণমূলকে দুহাতে আশীর্বাদ দেয় গ্রামের লোক। তো স্বাভাবিকভাবে গ্রাম জনসাধারণের একটা ক্ষোভ থাকা স্বাভাবিক, কিন্তু সেই জায়গাটা আমাদের বর্তমান ব্লক সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি, উনি কিন্তু এই খবরটা পাওয়ার পরই গ্রামে আসেন এবং উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং প্রতিশ্রুতি দেওয়া কাজ উনি সেটা সফল করেছেন এবং এখন বর্তমানে গ্রামবাসী ভীষণ ভীষণ রকম খুশি রাস্তা হওয়ার জন্য।
এটা নলসারা মাতঙ্গা বুথ নম্বর কত?
নলসারা বুথ নম্বর 58, দেবীপুর গ্রাম পঞ্চায়েত।
আপনার পরিচয়?
শেখ মহিদুল ইসলাম, বুথ সভাপতি তৃণমূল, গণেশ ক্ষেত্র।
গ্রামের সমস্যা? আচ্ছা, পঞ্চায়েত ভোটে কি লিখেছে?
হ্যাঁ, পঞ্চায়েত ইলেকশনে, শেষ পঞ্চায়েত ইলেকশনে 290।
খুশি তো আপনারা?
হ্যাঁ, আমরা খুশি, আমরা খুশি। শুনুন, আমাদের খুশি কিছু না, আমরা গ্রামের মানুষকে নিয়ে আমাদের চলতে হয়, গ্রামের মানুষ খুশি, আর তার ফলে আমরাও খুশি।
আপনার সন্তান কি অঙ্ক এবং ইংরেজিতে দুর্বল? মনের মতো ফলাফল করতে পারছে না কিছুতেই? অঙ্ক, ইংরেজি বা অন্যান্য বিষয়গুলির জন্য ভালো কোনো কোচিং সেন্টারে ভর্তি করাবেন ভাবছেন? তাহলে আজই যোগাযোগ করুন বোস একাডেমিতে। এখানে পঞ্চম থেকে দশম পর্যন্ত সমস্ত বিষয়, একাদশ দ্বাদশ শ্রেণীর আর্টসের সমস্ত বিষয়, বিএ মেজর ও মাইনর বাংলা, ইতিহাস, ইংলিশ, রাষ্ট্রবিজ্ঞান 100% কমন গ্যারান্টি সহকারে পড়ানো হয়। প্রতিটি বিষয়ের জন্য রয়েছে আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা। অঙ্ক ও ইংরেজিতে যারা দুর্বল তাদের জন্য সেরা শিক্ষা প্রতিষ্ঠান বোস একাডেমি। বিগত বছরগুলিতে আমাদের শিক্ষার্থীরা প্রতিটি পরীক্ষায় দুর্দান্ত ফলাফল করেছে। আমাদের ঠিকানা ছানাপট্টি, মেমারি, পূর্ব বর্ধমান। অ্যাডমিশনের জন্য কল করুন 8327876622 এই নাম্বারে।